তো ভাতই নেই, চাইলে নেই, তাই ভাত খাবো কেন করে? কত মানুষের কাছে গেছি, এই এলাকার ভিতরে বড় বড় লোকের কাছে গেছি সাহায্যের জন্য, কেউ টাকা দিতে চায় না। লাতি সামালটা কাঁদে, মেয়েটা কাঁদে। গত পরশু দিন সারাদিন আমি না খাই, গতকালকে মানে 100 টাকা চালের ভাত খাইছি। এরকম এত কষ্টের মাঝে মানুষ বেঁচে থাকে। আমার যে এরকম করুণ অবস্থা, লাস্টে কালকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সবাই একসাথে বিষ নিয়ে আসি, খাইয়ে মরে যাবো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি পাবনা সদর উপজেলার সাধুপাড়া নামক একটি এলাকায়। সাধুপাড়া থেকেও আরেকটু ভেতরে এই এলাকার নাম বলে হচ্ছে জামাইপাড়া। মানে এদিক দিয়ে যাওয়াটা অনেক রিস্ক, মানে কলা গাছের উপর দিয়ে মানে পিছলে যাওয়ার একটা সম্ভাবনা। এদিক দিয়ে যেতে হবে, সামনে সম্ভবত আর প্রবলেম নাই, এটুকুই শুধু খারাপ রাস্তা। আমরা আমাদের বাইকটা রেখে হাঁটতে হাঁটতে রওনা হলাম। আজকে মূলত আপনাদের সাথে যে স্টোরিটা শেয়ার করব এটা খুবই হৃদয় বিদারক একটি ঘটনা। মানে একটি পরিবার বিভিন্ন সমস্যার জর্জরিত, তারা সপরিবারে নাকি বিষ খেয়ে মারা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তো এরকম একটা নিউজই আমাকে একজন জানিয়েছিল, এখানকারই একজন হয়তোবা হবে। তো সেই খবরটা পেয়ে মূলত ছুটে আসা, তাদের বাড়িতে গিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো। আমি নিজেও বিস্তারিত শুনিনি, শুধুমাত্র লোকেশনটা শুনেই আমি চলে আসলাম। পরিবারে কতজন সদস্য আছে, কি সমাচার সব কিছুই জানতে পারবো এবং তারা কেন সপরিবারে মানে বিষ খেয়ে মারা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, এখন কি অবস্থা সব কিছু জানতে পারবেন। আশা করছি আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকবেন আর অবশ্যই শেয়ার করবেন এবং এই পরিবারটির পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, কারণ এতটুকু বুঝতে পারতেছি তারা হয়তো কোনো সমস্যায় জর্জরিত। সমস্যার মধ্যে না থাকলে এরকম সিদ্ধান্ত কোনো পরিবার ও কোনো মানুষ আসলে নেয় না। এই জন্য শেষ পর্যন্ত দেখেন এবং দেখার পরে আপনাদের মতামত জানান এবং আমাদের সাথে যোগাযোগ করে সহযোগিতা করবেন এই পরিবারটিকে, এরকমটাই প্রত্যাশা রাখছি। আজকে যে এলাকায় আসছি এই এলাকাতে এর আগে কখনো আসা হয়নি, এটাই প্রথমবারের মতো আসছি এখানে। জামাইপাড়া বলে এই এলাকার নাম। আচ্ছা, এখানে ওসমান নামে একজন আছে, তার বাড়ি কোনটা জানো? ওসমান,
আসেন।
ও রেখে আসছি আমরা শুরুতেই নাকি কোন দিকে?
এই বাড়ির পেছনে আপনারা আমি বাড়ি দেখা দিয়ে ওই বাড়ির সব মানুষ ওই পিছনে রয়েছে, আমি দিয়ে ফেটাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ছোট একটা বাচ্চা মেয়ে, ও আমাদের হেল্প করলো, বাড়ি দেখাই দিল, সম্ভবত এই বাড়িটাই হবে। আসসালামু আলাইকুম, আপনারা কি সবাই আছেন? আপনার মেয়ে আছে? আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আপনি বাইরে ছিলেন?
আমি ওই রাস্তার ওখানে ছিলাম।
ও না, আমরা এখানে এসে যে পাশে মসজিদ, ওখানে নামাজ পড়ে বের হলাম। তো মোটরসাইকেল তো আসলো না বাড়ি পর্যন্ত, ওখানে রাস্তার অবস্থা ভালো না।
না আসে না, ওই পানি হয়ে গেছে।
এমনিতে সমস্যা হবে না তো রাস্তার উপরে মসজিদের পাশে রেখে আসছে?
না আল্লাহর রহমতে সমস্যা না, না এদিক সেরকম না।
ঠিক আছে, চলেন বাড়ির ভিতরে গিয়ে কথা বলি। এটা রান্নাঘর না?
হ্যাঁ, বসতে দেওয়া
না না, বসা লাগবে না ভাই, আমরা আসছি আপনাদের পরিস্থিতি দেখার জন্য, বসলে তো হচ্ছে না। এটা রান্নাঘর আর ওদিকে বাথরুম টিউবওয়েল, তাই তো?
হ্যাঁ, পরিস্থিতি ধরেন যে খুব খারাপ বুঝছেন।
আচ্ছা, আর ঘর এই দুটো আপনাদেরই?
আর তিনটা মেয়ে, দুটি মেয়ের জন্য এই ঘরটা তুলেছিল, এটি আমরা থাকতাম।
হুম হুম।
দুটি মেয়ে বিয়ে দিয়েছিলাম, দিয়ে একটা মেয়ে এনেই থাকে, লাতি লুৎকালি এখানেই থাকে, একটা মেয়ে হচ্ছে গা শ্বশুর বাড়ি থাকে। জামাইও ঠিক মতন খরচপাতি দেয় না, এমন মনে করেন যে আমার এটা না লাগে। আমিও অসুস্থ বুঝছেন, মেলা দিন রোজার আগের দিন অসুস্থ।
কি সমস্যা আপনার?
আমার সমস্যা ধরেন যে কিডনির সমস্যা দেখাইছিলি, রাজশাহী একটা ডাক্তার দেখাইছিলাম, কিডনির সমস্যা দেখাইছিল, আর একজনকে দেখালাম হার্ট ফুসফুসের সমস্যা, এগুলি
না, কাগজ দেখানো লাগবে না, এমনিতে আপনি আমাকে বলেন, বুঝতে পারবো সমস্যা।
এসব পরীক্ষা নিরীক্ষা দিয়েছিল। আরও পরীক্ষার কাগজ অনেক রয়েছে বুঝছেন।
হুম, আচ্ছা, সমস্যা নাই, কাগজ লাগবে না, এমনি আসেন কথা বলি। কি সঠিক?
আমারে কালকে আমারে কঠিন অবস্থা হয়ে গেছিলো, কালকে যে আমারে বাড়িতে খাবারই ছিল না, এমন অবস্থা হয়ে গেছিলো। তারপরেও গেল রবিবার দিনকে কিস্তি আসে এখানে রাত 8টা পর্যন্ত বসে থেকে থেকে চলে গেছে, লাভের টাকার জন্য এসে বসে থেকে থেকে চলে গেছে, দিতে পারেনি, এমন অবস্থা হয়েছে। কালকে সারাদিন না খায় এরকম একটা দিন গেছে কালকে। আবার আগামী কালকেও কিস্তি আছে, কখন আসবিনি, এসে জুলুম করবি না, আমরা তো দিতেই পারতেছি না, এরকম একটা অবস্থা। বাড়িতে নেই চাল, নেই তরকারি, নেই কোনো কিছু নেই।
আপনি তো অসুস্থ দীর্ঘদিন ধরে,
অসুখের জন্য ওষুধ পানিও ঠিক মতন খাতে পারতেছি না।
কি কি সমস্যা আপনার?
আমার প্রথমে ধরা পড়ল কিডনির সমস্যা, আর এই রাজশাহী ডাক্তারদের দেখালাম মেডিসিন খলিলুর রহমানিক দিয়ে, কলি কি কিডনির সমস্যা।
হুম,
তারপরে ডাক্তারের ওষুধ খাই, কিছুতেই কিছু হলো না। আবার গেছে রাজশাহী আর এক ডাক্তারের কাছে, ওইটা হচ্ছে গা হার্ট বিশেষজ্ঞ ডাক্তার। 2 মাস ওষুধ খাচ্ছি, যে ওষুধ লিখে দেয় ওষুধ খাওয়ার মতন আমার ক্ষমতা নেই, দামি দামি ওষুধ লিখেছে।
দামি ওষুধ। তাহলে আপনার মূলত সমস্যা কিডনিতে এবং হার্টে, হার্ট এবং ফুসফুস, মানে তিনটা মেইন জিনিসেই প্রবলেম হয়ে গেছে।
হার্ট ফুসফুসি তিনটায়, আর হচ্ছে গা পেশাবের থলির ঘা হয়ে গেছে।
আপনি যখন সুস্থ ছিলেন কি ধরনের কাজ করতেন?
আমি গেঞ্জির কাজ করতাম ভাই,
গেঞ্জি কাজ বলতে গার্মেন্টসের সেলাই?
হুঁশিয়ারি, এই যে পাবনায় হুঁশিয়ারি কাজ আছে গেঞ্জির,
আচ্ছা আচ্ছা, কাটিং এর কোনো কিছু না সেলাই, কি এরকম সেলাই মেশিনে কাজ করতেন।
না সেলাই মেশিনের কাজ করতাম।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মেয়ে হচ্ছে তিনটা, আপনার পাশে যে মেয়েটা ছোট, আচ্ছা এটা বড় মেয়ে, আর একটা মেয়ে সে কোথায়?
তিনটা মেয়ে, এটি ছোট মেয়ে, ওটি বড় মেয়ে, এটা বড়, আর একটা মেয়ে শ্বশুর বাড়িতে রয়েছে।
আচ্ছা, আর পাশে এটা হচ্ছে আপনার স্ত্রী, তাই তো?
যে হ্যাঁ,
শুনলাম যে মানুষের বাসায় কাজ করতে হচ্ছে এখন, এটা কি মানে সংসারের অভাবের কারণেই করতে হচ্ছে?
হুম। হ্যাঁ, অভাবের কারণেই তো কাজে যায়, নাই তো আর কাজে যাইতাম না।
এটা কি খুব মানে রিসেন্টলি শুরু করছেন, মানে আগে তো মনে হয় করতেন না?
হ্যাঁ।
না,
না, আগে আমি কাজ করতাম না, আগে আমার স্বামী কাজ করতে, আমি করতাম না। এখন আমার স্বামী অসুস্থ, তাই আমি কাজে গেছি।
আপনার দাঁড়িয়ে থাকতেও কষ্ট হয় না, শারীরিক অবস্থা
দাঁড়িয়ে থাকতেও কষ্ট হয়, বসে থাকতেও কষ্ট হয়, মনে হয় কিন্তু মোম আটকে যাচ্ছে, এরকম একটা অবস্থা।
যেহেতু হার্টের প্রবলেম, সেই ক্ষেত্রে তো কথা বলতে গেলেও সমস্যা।
ফুসফুসে ফুসফুসের সমস্যাটাই সবচেয়ে বেশি।
আচ্ছা, আপনারা মানে এরকম সিদ্ধান্ত নেওয়ার কারণ কি ছিল যে সপরিবারে সবাই বিষ খেয়ে মারা যাবো, মানে এইটা তো খুবই
এখন অভাবে সংসার চলে না, অভাবে, এই জন্যে।
কিন্তু এগুলো তো আসলে ভাবাও যাবে না, এটা তো অনেক গুনাহের কাজ, আল্লাহ তো অনেক নারাজ হবে এই জিনিসগুলো।
এমন মানুষ আছে যখন টাকার জন্য চাপ সৃষ্টি করে ভাই, এখন মনে হয় না যে আর এই দুনিয়ার পর বাইরে থাকি। সামান্য এক আসার সময় লোনালায় এসে মন কান যায় 8টা পর্যন্ত বাইরে ভাই আপনি কোথায় টাকা পাবেন জানিনি, আপনি টাকা দিয়ে যান। আমি বসলাম, যতক্ষণ টাকা জোগাড় করতে পারবেন না ততক্ষণ আমি এখান থেকে উঠবো না।
হুম।
লাভ আলা এসে কয় তুই টাকা না দিতে তাহলে তোকে তুলে নিয়ে যাবো।
এই টাকাগুলো কি মানে আপনাদের এই চিকিৎসার জন্যই এরকম
আমি চিকিৎসার জন্যই নিয়েছিলাম।
মানে লোন নেওয়া লাগছিল?
হ্যাঁ, আমি আর 6 মাসের বেশি ছাড়া কম না অসুস্থ।
কত টাকা খরচ হয়ে গেছে আপনার চিকিৎসার পেছনে?
আমার তো প্রায় লাখের কাছাকাছি।
1 লাখ এরকম।
অনেকগুলি আমি পরীক্ষা নেই, আপনি যদি রিপোর্টগুলি দেখতে চান আমি
1-1.5 লাখ বেশি মেলাই খরচ হয়েছে।
হুম।
দেখাবো। আমি
আচ্ছা, আমি ভিডিও শেষ করে দেখতেছি, সমস্যা নাই। তো এই যে 1 লাখ টাকা আপনাদের এখন খরচ হয়ে গেছে, এটা কি সম্পূর্ণটাই মানে সম্পূর্ণটাই ঋণ,
আমি ঋণ সব ঋণই দিনা, হ্যাঁ সবই কিস্তি বাদেও আমি লাভে সুদে মেলা টাকাই লিছি বা
কিস্তির পাল্লিয়া, লাভের পাল্লিয়া
মানে মানুষের কাছ থেকে নেওয়া, এমনিতে কেউ ধার দেয়নি?
হ্যাঁ মানুষের কাছ থেকে লিছি। না হ্যাঁ ধার 10টা টাকাও কেউ ধার দেয় না আমাকে এই দিক।
মানে দেখা যাচ্ছে যে 20,000 টাকা ওই নিলে তার উপরে আবার মনে হয় 5,000
500 টাকা কেউ দিবে চায় না।
হ্যাঁ মাসে।
টাকা বেশি দিতে হবে। কিন্তু এটাও তো একটা খারাপ কাজ, মানে এই সুদ যে ব্যাপারটা, এটা তো খুবই একটা গুনাহের কাজ।
এখন উপায় নেই তো, এখন উপায় নেই না লি, তাছাড়া তো কেউ দেয় না, না ধার দেয় না, না সাহায্য কেউ করে না লি
মানে মানুষ এমনি ধার দিচ্ছে না, এমনিও কেউ সাহায্য করতেছে না, আপনারা বাধ্য হয়ে লাভের উপরে টাকা নিচ্ছেন বা
আমি সাহায্যের জন্য আমি অনেক কয়েক জায়গায় গেছি ভাই, ওই পাড়া দিয়ে ওই পাড়া দিয়ে মেলা কয়েক জায়গায় গেছি,
কিন্তু লাভ হয়নি কোনো।
না।
কোনো লাভ হয়নি। একজন আমাকে মাত্র 1000 টাকা দিয়েছিল ভাই, একজন রোজার ভিতরে।
মানে এই পর্যন্ত আপনার এই যে 6 মাস ধরে অসুস্থ, একজন মাত্র 1000 টাকা দিয়ে হেল্প করছে, এবারে
হ্যাঁ
হ্যাঁ, না
কোনো হেল্প পাননি।
না কেউ আমার দেওয়ার মতো লোক এদিক কেউ নাই।
আমি কোনো হেল্প পাইনি ভাই,
আমি
আপনি কথাগুলো বলতে গিয়ে কেঁদে ফেললেন, মানে আপনার চোখে পানি। এটা তো খুব সহজে আসে না, যখন ভিতরে আসলে কষ্ট থাকে তখনই মানুষ কাঁদতে পারে। এরকম সিচুয়েশন হলেও আপনাদের কি আগে চলাচল ভালো ছিল? মানে এখন যেরকম ঘরে খাবার নাই, না খেয়ে থাকতেছেন,
খুব একটা ভালো তাও না,
আগে তো অতটা ভালো ছিলি না, চলাচলের মতন একটু বেশি ভালো না, আর এখন একবারেই অসুস্থ, একবারেই চলার মতন
মানে আপনার স্বামী অসুস্থ, ইনকাম বন্ধ, আপনাদের ঘরে খাবার নাই, এভাবেই চলতেছে।
না। হ্যাঁ এইভাবেই চলতেছে। আর আমার কিছুদিন হলেই গেছি, মানে রোজার বিনিস থেকে টুকটাক করে করতেছি, তাও একবারে আমার কত করে চলান যায় এত লোক। হ্যাঁ না হয় না, চলে না।
ওই টাকা দিয়ে তো আর এই 5-6 জনের সংসার তো আর এক বস্তা চাউল কিনতে গেলেই তো আপনার 1500-2000 টাকা শেষ হয়ে যায়। তাহলে
আমার আপন বলতে আমার কেউ নেই, আমার আমি কেউ আমার দেহার মতন এদিক লোক নেই।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, মানে।
কোন ক্লাসে পড়ো?
বই খাতাও কিনতে পারিনি জন্য ঠিক মতন পড়বে যায় না,
মানে ওদেরও মন খারাপ যে
মন খারাপ। একটা কাপড় চোপড় দিতে পারিনি, ধান জায়গায় একটা পরিস্থিতি নয়।
কালকে এবার বেতন না দিলে পরীক্ষা দিবি দিবিলা করছে, কালকে 200-250 টাকা বেতন না দিলে কয় পরীক্ষা আসে না, কালকে দিন পরীক্ষা না না।
কালকে মানে 250 টাকাও দেওয়ার মতো অবস্থা নাই এখন আপনাদের। কালকে পরীক্ষা ওর, এই টাকা না নিয়ে গেলে পরীক্ষায় বসতে দিবে না।
হ্যাঁ কালকে পরীক্ষা না, পরীক্ষা বসতে দেবে না।
কালকে এক ওর 200-250 টাকা পরীক্ষার, আমার কিস্তি কালকে 2500 টাকা
2500 টাকা কিস্তি কালকে।
কিস্তি। গতকালকে কিস্তিটা দেয়নি, আগামীকালকে যদি কিস্তি না দেয় আবার স্যার এসে বাড়ি পার বসে থাকবে। এমন একজনের হাতে পায়ে ধরে হাবলাত হোক লাভ হোক কেম্মা করে হোক লিয়ে আসি লিয়ে আসি চলা লাগতেছে ভাই।
মানে এক জায়গা থেকে এনে এক জায়গায় দিচ্ছেন, আবার এক জায়গা থেকে এনে আরেক জায়গায়, এভাবে করে চলতে হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু টাকা না আসলে তো এই গ্যাপগুলো পূরণ হবে না কখনোই।
না,
এভাবেই তো আপনাদের একের পর এক সমস্যা চলতে।
আমি ঋণ হয়ে যাচ্ছে একের পর এক। আমি যে একটু হাঁটাহাঁটি করবো তাও আমার কষ্ট।
না, আপনি তো কথা বলতেই আপনার
একটু খাইছি, একটু খাইতে আইছি, তাই আমার মনে করেন জানে পর জুলুম।
না দেখেও বোঝা যাচ্ছে আপনি তো কথা বলতে গিয়েও অনেক হাঁপায়ে যাচ্ছেন।
ভিতরের দিন যে বৃহস্পতিবার দিনকে এই ওষুধটা খাই আমি মরেই যাবে লাগছিল, আমার এত অবস্থা খারাপ হয়ে গেছিল।
কেন?
এই ওষুধটা হবে পাওয়ারের ওষুধ, এই ওষুধটার দাম লেছে 220 টাকা।
ওষুধ খায়, ওষুধের সাথে কিছু খাবি পারে না।
হুম। মানে আপনি কোনো শুধু ওষুধ খাইছেন, কোনো খাবার খাইতে পারছিলেন না।
ওষুধের সাথে আমি কিছু খাইনি, আমার তো ভাতই নেই, চাইলে নেই, তাই ভাত খাওয়া কেন করে?
না, খাওয়ার খাবে
এই ওষুধটা খাওয়াই লাগবে, ওষুধটা বেঁচে থাকার জন্য খাওয়া লাগবে। এখন এই ওষুধগুলি আরও আছে বুঝছেন,
তাহলে অবস্থাটা আসলে এরকম যে আপনার স্বামী যে ভাত খেয়ে ওষুধ খাবে, শুধু ওষুধটা খাচ্ছে, ভাত খাইতে পারতেছে না, ভাত নাই ঘরে, চাউল নাই, খাবার নাই, কি একটা অবস্থার মধ্যে আপনারা আছেন।
না না না, হ্যাঁ
মানে না খেয়ে আপনাকে খালি পেটে ওষুধ খেতে হচ্ছে, পাওয়ারফুল ওষুধ,
এমনও অবস্থা আছে পাওয়ারের ওষুধ।
পাওয়ারফুল ওষুধ খেয়ে আপনার মানে শরীরে রিয়াকশন দেখা দিচ্ছে যে পেটে তো ভাত নাই।
না, আমি যে ভাই ডাক্তারের কাছে যাবো, আমি যা সাথে করে একজনকে নিয়ে যাবো তাও যেতে পারি না। আমি আসতে লাগি গত সপ্তাহের বুধবার দিনকে আসতে লাগে আমি ওই নাটোরে, আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলাম। আমি রাস্তার কিনারে শুয়েছিলাম একাই, আমার সাথে কেউ ছিল না।
একাই।
আমি বমি টমি করে মাথাটা ঘুরে অনেক পড়েছিলাম, বৃষ্টি, ওই বৃষ্টি ভিজে পড়ে আমি ড্রেনের কিনারে শুয়ে থাই তাই সে রাত আসতে আসতে রাত বাজছে আমার 1টা।
কি বলেন? তা আপনার সাথে কি আপনার কোনো ভাই বোন বা
আমার কেউ নেই ভাই।
না, ওর কেউ বলতে কেউ নেই। ওর ভাই বোন, আমার ভাই বোন, আমার কেউ নেই। আমরাই, আমার না, আমার কেউ দেওয়ার মতন, কেউ খোঁজ খবর নেওয়ার মতন আমার এই নেই।
মানে কেউ এভাবে খোঁজ খবর,
একজনে যদি আমি সাথে করে নিয়ে যাব, এখন যদি আপনাকে বলি ভাই আমার সাথে একটু রাজশাহী চলেন যাই, আপনি বলবেন না কি আমার কাজ আছে, না আমাকে 500 টাকা দেওয়া লাগবে, তাছাড়া আমি যেতে পারবো না।
কেমন কথা? হুম হুম।
আমি দেখি আমি এখন এমনি মরা অমনও মরা, রাস্তায় যাই মরি থাই থাকবো, রাস্তায় পরে যদি আমি মরেও থাকি আমাকে মনে করেন আনার মতন লোক নেই,
আলিতে আসো।
মানে একজনকে সাথে নিয়ে গেলে 500 টাকা দেওয়া লাগবে, ওই টাকা দেওয়ার আপনার অবস্থা নাই, এই জন্য একাই যাচ্ছেন।
না একাই যাচ্ছে। এখন রাস্তায় যদি আমি পরে মরেও থাকি, এখন আল্লাহ এখন জেনে মৃত্যু তবে সেনেই হবে, এরকম চিন্তা ভাবনা করে আমি মনে করেন যে যাই। তাছাড়া আমার তো মনে করেন যে আপন বলতে কিডা ভাই বিরাদা আত্মীয় স্বজন আমার কেউ নেই, নেই থাইকেও নেই, এরকম পাশে দাঁড়ানোর মতন যার কেউ নেই। এনে সেদিনকে রাত 2টার সময় মরে গিয়েছিলাম। এনে আশপাশের লোকজন এসে মনে করেন যে আমাকে মাথায় পানি টানি ঢালিয়ে ঢুলিয়ে এটা সেটা করি, গায়ে হাত পা তেল মেল দিয়ে আমাকে একটু সুস্থ করলে আমি একজনের কিন্তু লাভের পার টাকা নিয়ে যাই রাজশাহী যাই, আমি মনে করেন যে ডাক্তার একদিন দেখা,
মানে যখনই কোনো পদক্ষেপ নিতে হচ্ছে কেউ ধার দিচ্ছে না, লাভের উপরে নেওয়া
হ্যাঁ,
আমি লাভের পারে, সম্পূর্ণ লাভের পারে।
লাগতেছে বাধ্য হয়ে।
এখন তো বাঁচন লাগবে তাক।
হুম হুম।
আমি তো আপনার সাথে কথা বলতে যাতে বলি আমার তাই শ্বাসকষ্ট উঠে গেছে।
না, বুঝতে পারছি।
কথা বলতে লেগে আমার ভেতর তিন শুকিয়ে যাচ্ছে, এরকম লাগতেছে। বেশি কথা কওয়ার মতন আমার এই নেই, বুঝছেন।
তাহলে আপনাদের হচ্ছে আগামীকালকে কত টাকা কিস্তিতে দেওয়া লাগবে?
কিস্তি আমার আগামীকাল 2500 টাকা কিস্তি, আর আমার মেয়ের এই বেতন।
2500 টাকা হচ্ছে কিস্তি, আর ওর বেতন 250 টাকা, তোমার বেতন 250 টাকা।
প্রত্যেক সপ্তাহে, প্রতি সপ্তাহে 2500।
কালকে পরীক্ষা না?
হ্যাঁ, কালকে পরে।
এই টাকা না দিলে হবে না, তাহলে 2750 টাকা কালকে লাগবেই আপনাদের।
হ্যাঁ।
আর এর সাথে আপনাদের ঘরে তো কোনো খাবার টাবারও নাই, চাল ডাল বা কোনো মাছ মাংস
না,
না, কিছুই নেই,
কিছু
কোনো কিছুই তো নাই।
মাছ মাংস তরকারি নেই, চাল নেই, মাছ মাংস কোনায় পাবো?
আমরা আগে জানলে বাজার করে নিয়ে আসতাম। যাই হোক, টাকা দিয়ে যাচ্ছে, আপনারা হচ্ছে বাজার করে নেবেন। আর কালকের কিস্তির জন্য যে 2500 টাকা ওইটাও দিয়ে যাব, ওর যে কালকের বেতন 250 টাকা ওই টাকাটা আমরা দিয়ে যাবো। হ্যাঁ,
আপনারা যদি আমার এই অসুখের জন্য যদি একটু সহযোগিতা করতেন ভাই, আমার মনে হয় আমি একটু সুস্থ হইতাম।
আপনার সুস্থতা ফিরলে আবারও কাজকর্ম করে
এখন চেষ্টা
হ্যাঁ,
সংসার চালাবেন।
করে এই মেয়েটা বিয়ে শাদী দেওয়া লাগবে, ছোট মেয়ে, এখন কি করবো ভাই?
এমনি আপনাদের কোনো গরু ছাগল বা কোনো কিছু নাই, আলাদা
না আমার কিচ্ছু নেই, না
আমার কিছু
কোনো জমি টমি এগুলোও
না
আমার সেরকম
নাই
কিচ্ছু নেই আমার।
পরিবেশই নেই, দেখেন একটু আপনি।
না, এই ঘর বাড়ি বাদে আর কোনো কিছুই নাই, এই তো?
আমার ধরেন ওই দিন কি অবস্থা, না
না না,
মানে কোনো কিছুতে বিক্রি করে যে আপনারা চিকিৎসা চালাবেন বা ঋণ পরিশোধ করবেন,
কি করবেন, না কিচ্ছু নেই।
বিক্রি করতে গেলে এটুকু বিক্রি করা লাগবে,
শুধু ঘর,
হুম।
তাছাড়া আর কিছু না।
ঘর আর এই জায়গাটা, এইটুকু।
আমার এই যে কল পায়খানা বাইনে কি অবস্থা,
এই ঘরটা আমি ধরেন যে কষ্ট করে তুলেছিলাম বিক্রি করার জন্যে, কইছিলাম 30,000 টাকা দাম কয়, তো 30,000 টাকা দিয়ে এই ঘরটা বেচে দিই।
তো ঘর বিক্রি করে দিলে থাকবেন কোথায়?
এই যে এই বড় মেয়েটা হেনেই থাস 3টে বছর, এই গুনেলি কোনে থাকবো।
গাছতলায় থাকতে হবে। যারা ভিডিওটি দেখলেন আপনারা তো বুঝতেই পারছেন এই পরিবারটির কি বর্তমান অবস্থা। আমরা আগে জানলে আসলে বাজার করে নিয়ে আসতাম, যদিও সেই সুযোগটা পাইনি, আমরা হুট করে চলে আসা। তা আমরা হচ্ছে টাকা দিয়ে যাচ্ছি, টাকাটা একটু আমরা গুনে দিই। এখানে কত টাকা আছে আমরা একটু গুনে,
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 4, 5, 6, 7, 8, 9।
4000 এখানে 9000 টাকা। টাকাটা হাতে নেন, এখানে 9000 টাকা আছে। আমি তো মনে করি যে আপনাদের এই বিপদের মুহূর্তে 9000 টাকা তো মানে 90,000 টাকার সমান, ঠিক না?
হ্যাঁ, অনেক টাকা আমার এই।
এই যে 9000 টাকা আপনাদের দেওয়া হলো, এটা হচ্ছে আলিয়া আফরিন পরিবারের পক্ষ থেকে দেওয়া হলো, ওনারা দেশের বাইরে থাকেন।
আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া করে আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য আমি এই উপকারটা পেলাম।
যে আমার এই টাকাগুলো দেশে সাহায্য সহযোগিতা করলে আল্লাহর কাছে আল্লাহ তারই হায়াত দারাজ করুক, আমার এই মতন গরিব মানুষের পাশে যাতে আবার দাঁড়াতে পারে, একটু সাহায্য যাতে করতে পারে আমার অসুখের জন্যে যদি একটু সাহায্য করে আমারে, তাহলে আমার আল্লাহর রহমতে মনে হয় অসুখটা একটু ভালোভাবে দেখাতে পারবো। ভাই আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার মনে হয় আমি সুস্থ হতে পারবো, আশা করা যায়।
জি ইনশাল্লাহ।
আপনারা একটু আমার পাশে থাকেন ভাই, আমার ওষুধ খাওয়ার মতন একটু চেষ্টা করেন, যাতে আমি ওষুধ খাইয়ে সুস্থ হয়ে বউ সালপাল নিয়ে মেয়ে ডাক নিয়ে যাতে চলতে পারি, সেরকম একটু সাহায্য সহযোগিতা করেন। আল্লাহর কাছে কই আল্লাহ আপনার বাঁচা রাখুক, হায়াত দিক।
এই টাকার থেকে হচ্ছে আপনার মেয়ের যে কালকের স্কুলের যে 250 টাকা,
ভাই
হ্যাঁ
ওই টাকাটা দিয়ে দিবেন। তোমার সবার টেনশন নাই, হ্যাঁ? কালকে টাকা নিয়ে যাবো, পরীক্ষা দিবা, আর একটু বাজার করেন। এই টাকা 2500 টাকা তো আপনাদের যাবে কালকের কিস্তি, ওর 250 টাকা আর অনেক টাকাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার স্বামীর কিছু ওষুধ কিনবেন আর এক বস্তা চাউল কিনে নিয়ে আসবেন, একটু মশলা তেল টেল, তারপরে যা যা লাগে ডাউল, হ্যাঁ, একটু মাছ টাছ কিনলেন, এভাবে করে যতটুকু এই টাকার মধ্যে কভার করা যায় করবেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ কিনবো, আবার লাভের আছে, লাভের টাকাটা না দিলে তো সমস্যা।
হ্যাঁ, মানে সব দিকে একটু একটু করে করেন।
হ্যাঁ সব জায়গায় একটু একটু করে দেবো না।
ওষুধ একটু কিনলেন, একটু খাবার কিনলেন, কিছু মানুষের টাকাও দিলেন।
হ্যাঁ ওষুধ পানি কিনবো।
আমার একটু যদি সামনের মাসের দিকে আর একটু যদি হেল্প করেন, সাহায্য যদি করেন, তাহলে মনে হয় আমি রাজশাহী যাই আর একটা বার দেখে আসতে পারবো ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
একটু চেষ্টা করবেন।
আপনাদের সব মিলিয়ে 1.5 লক্ষ টাকার মতো ঋণ আছেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি
তাই তো?
হ্যাঁ।
তিনবার গেছি রাজশাহী, পাবনায় হাসপাতাল দিয়ে এমনি দিয়ে 3-4 বার দেখাইছি, এসব ডাক্তার দিয়ে কোনো উপকারই আমি পাইনি। রাজশাহী যায় তিনবার করে দেখা দেখা, তাও আমি একটু এমন একটু এখন যেসব ওষুধ দিয়েছে ভাই, এইসব দামি দামি ওষুধ খাতে গেলে পরে আমার কিছু না খালে হয় না, পেট ভরে আমি ভাতই খাতে পারিনি, তাহলে আমি কী খাবো ওর সাথে কোন?
চিন্তা করবেন না, আপনাদের জন্য আমরা
এই এক সময় আলু ভর্তা দিয়ে এক মুঠ ভাত খাই, গত পরশু দিন সারাদিন আমি না খাই, গতকালকে মানে 100 টাকা চালের ভাত খাইছি এরকম। আজকের একটা দিন দুপুরে খাইছি, সকালে খাইনি, এখন কি খাবো এরকম একটা মন্তব্য করতেছি। এত কষ্টের মাঝে মানুষ বেঁচে থাকে। আমরা তো চিন্তা ভাবনা করেছিলাম যে এই জীবন রাখাচ্ছে না রাখাই ভালো হয়েছে, এভাবে তো মানুষ বাঁচতে পারে না। আমার নেই একটা ছেলে, নেই আপন ভাই বেড়াদার, নেই বাপ, আমি যে একা মানুষ হয় এই কটা সাল পারলে কেমন করে চলবো ভাই? আর চলার মতন কোনো আমি রাস্তায় খুঁজে পাইনি। আমার এরকম করুণ অবস্থা হয়ে গেছে। এই লাতি সামালটা কাঁদে, এই মেয়েটা কাঁদে, 5টা টাকার জন্যে আব্বু 5টা টাকা দাও, আমি তো 5টা টাকা 5 টাকা বাই করতে পারিনি সময়তে, এরকম অবস্থা হয়ে যায়।
শুরুতে আপনার যে মেয়েকে দেখলাম তার একটা বাচ্চা আছে, তাই তো?
হ্যাঁ বাচ্চা আছে।
ওর কথাই বলতেছেন।
হ্যাঁ এই লাতি সামালটা নানা 5টা টাকা দিয়ে যাও, নানা 10টা টাকা দিয়ে যাও, পাইনি। মেয়েটা এসে কয়, আব্বু স্কুলে যাবো, 10টা টাকা দাও, আমার কাছে নেই, কোন দিন দেবো? ওই মেয়ে মন ভেঙে যায়, স্কুলেও যায় না। আমার যে এরকম করুণ অবস্থা, এই দিনা দায়িক এতগুলি কিস্তি মিস্তি নিয়ে লাভের টাকা মেকা দিয়ে মানুষজন বাড়ি পার আসে, তখন আমার মনে হয় কি যে আসমান জমিন এক হয়ে যাচ্ছে। লাস্টে কালকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সবাই একসাথে বিষ নিয়ে আসি, খাইয়ে মরে যাবো, এরকম আমার মন মানসিকতা হয়ে গেছিলি। হ্যাঁ ভাই আপনি আসছেন জন্যে আমার একটু ভালো লাগতেছে, আমার পাশে একটু দাঁড়ায়েন ভাই,
না না, অবশ্যই আসলে এরকম বিপদের মুহূর্তে আপনাদের পাশে থাকতে হবে, না হলে তো আপনার 3টা মেয়ে, স্ত্রী, নাতি, এদের।
চেষ্টা করেন। আমি মরে গেলে পারে আমার এই ছেলে পেলেগুলি, আমার বউ বাচ্চা নিয়ে আমার খুব কষ্ট, এরা কি করবি আমি যদি মরে যাই?
এরা কি করবে? মানুষের বাড়ি কাজ করে মানুষ একজন এক কথা কয়, অনেক রকমের অনেক চিন্তা ভাবনা নেয়। তা আমি তো এমন মরা অমন মরা, তো চিন্তা করেছিলাম যে একবারে মরবই যখন সবগুলো একসাথে বিষ খাই নিয়ে আসি, বিষ নিয়ে আসি খাইয়ে মরে যায়। তাছাড়া তো আমার দেওয়ার মতন কোনো লোক নেই। কত মানুষের কাছ গেছি, এই এলাকার ভিতরে বড় বড় লোকের কাছ গেছি সাহায্যের জন্যে, কেউ টাকা দিতে চায় না।
আপনারা যে এতগুলো টাকা দিচ্ছেন, আমরা এই টাকাগুলো 2-1 মাসের ভিতরে এই টাকাগুলো কোনো জায়গায় জোগাড় করে পারি নাই। তে আপনারা টাকাগুলো পায় আমি খুব খুশি হয়েছি। আপনাদের জন্য দোয়া করে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
তো আমাদের যারা দর্শক এবং শ্রোতা রয়েছেন সবার প্রতি অনেক বেশি অনুরোধ থাকবে যে এই পরিবারটিকে আপনারা একটু সহযোগিতা করেন। ইতিপূর্বে তো আমরা অনেক পরিবারকেই স্বাবলম্বী করতে পেরেছি, অনেক ঋণগ্রস্ত পরিবারকে আমরা টাকা পয়সা দিতে পেরেছি, অনেক অসুস্থ পরিবারকে আমরা চিকিৎসার জন্য ব্যবস্থা করতে পেরেছি, অনেক পরিবারকে আমরা দোকান, ভ্যান, রিক্সা অনেক কিছুই করে দিয়েছি আল্লাহর রহমতে। এই বিগত 6.5 বছর আমাদের পথ চলা। আমার green production চ্যানেল দেখেন তারা তো খুব ভালো মতোই আমাকে চেনেন এবং জানেন। আপনারা অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, কারণ এরকম একটা পরিবার যারা কিনা সপরিবারে মানে বিষ খেয়ে মারা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, সেখানে আজকে আমাদের এই আশা তাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। সব কিছু আসলে আল্লাহ পাকের ইচ্ছা। এই যে আজকে আমরা টাকাগুলো দিয়ে গেলাম, এই অল্প সামান্য, আমি বলবো যে এই যুগে ৯,০০০ টাকা আসলে কিছুই না, কিন্তু ওনাদের কাছে এই টাকাটা অনেক বড় একটা অ্যামাউন্ট। এজন্য ওনারা খুবই খুশি আজকে। আমি চাই যে ওনাদের যে সমস্যাগুলো, যে ঋণগুলো আছে, এগুলো আমরা যদি পরিশোধ করতে পারি, এই ওসমান ভাইয়ের চিকিৎসার জন্য যদি আমরা বাড়তি কিছু টাকা দিয়ে তাকে সুস্থতার পথে আনতে পারি। অবশ্যই সুস্থ করার মালিক আল্লাহ, কিন্তু টাকা পয়সা না হলে তো সুচিকিৎসার জন্য হসপিটাল পর্যন্ত যেতে পারবে না। আর আশেপাশে এমন অবস্থা, কারো কাছে ধার চাইলে সেটা তারা পাচ্ছে না, এমনিও কোনো হেল্প পাচ্ছে না, বাধ্য হয়ে সুদের উপরে টাকা নিতে হচ্ছে, বিভিন্ন সমিতির থেকে কিস্তি নেওয়া লাগতেছে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন সমস্যাগুলো আসলে কোথায়। এজন্য আপনারা যারা বিত্তশালী আছেন, আপনাদের অর্থ এই সমস্ত গরিব মানুষের জন্য আসলে বরাদ্দ রাখা উচিত, কারণ যারা অনেক বেশি ইনকাম করেন তাদের টাকাই এরকম গরিব মানুষের হক থাকে। এই ভাইটি যদি সুস্থ হয়ে যায় তাহলে হয়তো আবারও সে কাজকর্ম করে পরিবারকে চালাতে পারবে। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, এই ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করবেন। পরবর্তীতে আপনারা যদি কেউ টাকা পয়সা পাঠান সেটা এসে দিয়ে যাবে ইনশাল্লাহ, এবং কে কত টাকা দিলেন প্রত্যেকটা বিষয় ভিডিওতে উল্লেখ করা থাকবে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও অনুরোধ থাকলো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের যার যার অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।